শুভ সকাল বন্ধুরা, এখন বাজে ঠিক সকাল ছটা আর আমি চলে এসেছি আমার ওপরের ছাদ বাগানে। ওপরে বলতে একদম তিনতলার যে ছাদ বাগানটা রয়েছে সেখানে। এখানে আমি রাখি শুধুমাত্র আমার জবা গাছগুলো আর অ্যাডেনিয়াম গাছগুলো। এখানে যেহেতু প্রচুর রোদ আসে, যার জন্য এই গাছগুলোকে রাখা। আর এই যে নিচের এই গাছগুলো দেখছো, জবা গাছগুলো, এগুলো কিন্তু বেশি দিন আগের কেনা না, এগুলো এই মোটামুটি দু তিন মাস হলো আমি কিনেছি। আর এই ওপরের যে গাছগুলো গাছ ভরে ফুল হয়ে আছে, এগুলো সব আমার পুরনো গাছ। ওই পুরনো বাড়ি থেকে এগুলো কিন্তু আমি নিয়ে এসেছিলাম ভ্যানে করে। সেই ভিডিও আমি আগে দিয়েছি তোমাদেরকে, তোমরা নিশ্চয়ই দেখেছো। দেখো কত রঙের কত রকমের ফুল হয়েছে গাছ ভরে, কোনোটা সাদা, কোনোটা গোলাপি, কোনোটা কমলা, কোনোটা বা আবার বেগুনি রঙের। রং বেরঙের ফুল দিয়ে আমি পুজো দিই আমার ঠাকুরকে। ভীষণ একটা ভালো লাগা কাজ করে জানো তো। আসলে নিজের গাছের ফুল দিয়ে পুজো দেওয়ার মজাই আলাদা। এই কালারটা দেখো, প্রত্যেকটা কালার অসাধারণ, আর গাছ ভরে ভরে যেন ফুল হয়েছে। এই দেখো আজকে কত ফুল তুলেছি, এগুলো দিয়ে একটু পরেই আমি পুজো দেব। সকালবেলায় আগে আমি একটু দেরি করেই উঠতাম, এখন কিছুটা অভ্যাস করে ফেলেছি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আগে স্নান সেরে তারপর ঠাকুরের পুজো দিয়ে অন্যান্য কাজ করি। আর হ্যাঁ, এইটা তোমাদের একটু দেখিয়ে নিই। দেখো এই যে কলার খোসাগুলো, এগুলো কিন্তু আমি ফেলে দিই না। কলা খাওয়ার পর এই খোসাগুলোকে টুকরো টুকরো করে কেটে আমি কিছুটা জলের মধ্যে ভিজিয়ে রেখে দিই। বেশ চার পাঁচ দিন এটা জলে ভেজার পর এই যে এগুলো যখন পচে যায় কলার খোসাগুলো, তখন এই জলটাকে আমি ছেঁকে নিয়ে আমার সমস্ত ফুল ফল গাছে দিই। আর এক্সট্রা যেসব কলার খোসাগুলো থেকে যায় সেগুলো আমি এরকম একটা পলি প্যাকে করে, মানে টুকরো টুকরো করেই আমি পলি প্যাকে করে ফ্রিজে রেখে দিই। আবার যখন দরকার হয় ফ্রিজ থেকে বার করে এগুলোকে আমি জলে মিশিয়ে আবারও গাছে দেই। এই কারণেই কিন্তু আমার গাছে এত ফুল হয় এবং প্রত্যেকটা গাছ বেশ তরতাজা থাকে। আসলে কলার খোসাতে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যার জন্য গাছের পক্ষে এটা ভীষণ উপকারী। এটা তো তোমরা সবাই মোটামুটি জানো। আর এখন অনেকেই আমার মতন এরকম দাও। আমি সাধারণত গাছে রাসায়নিক সারটা কমই ব্যবহার করি। এই ধরনের সবজি পচা, কলার খোসা পচা জল, এইসবগুলোই আমি বেশি ব্যবহার করি। এদিকে আমার মিস্ত্রি দাদা চলে এসছে রঙের।
এই ছাদ বাগানে যেসব স্ট্যান্ডগুলো রাখা সেগুলোকে একটু রং করিয়ে নিচ্ছি। আসলে এই বৃষ্টিতে না রং করিয়ে নেওয়াটা খুব ভালো, কারণ এত বৃষ্টি এখন হচ্ছে যে এই লোহার জিনিসগুলোতে সহজেই জং পড়ে যায়। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল, আমি একটু আমার কিচেনের কাজ করছি। অনেক দিন ধরেই এই রোলটা কেনা ছিল, মানে এটা একটা প্লাস্টিক শিট, একদম ট্রান্সপারেন্ট প্লাস্টিক শিট, যেটা আমি অনলাইনে কিনে রেখেছিলাম। বহুদিন থেকেই ভাবছিলাম এগুলোকে কেটে ঠিকঠাক করে আমার কিচেনের ড্রয়ারগুলোতে আমি সেট করব, কিন্তু করা হয়ে উঠছিল না। আজকে সেই কাজটাই করলাম। এগুলো মাপ মতন কেটে ভেতরের ড্রয়ারগুলোকে সব ভালো করে পরিষ্কার করে এবারে এই প্লাস্টিক শিটগুলো আমি এর ভেতরে রাখবো। আসলে এইগুলো রাখবার একটাই কারণ যে ভেতরটা মানে এই যে ভেতরে আমার এই কাঠের কাঠের না, এগুলো সমস্ত প্লাইয়ের আমার ড্রয়ার করা, এই প্লাইগুলো সহজে নষ্ট হয় না। এই প্লাস্টিক শিটগুলো দেওয়া থাকলে পরিষ্কার করতেও খুব সুবিধা হয় এবং কোনো সময় জল বা কিছু পড়লে এই প্লাইগুলো সহজে নষ্ট হয় না, যার জন্য আমি আমার ড্রয়ারগুলোতে সবই প্লাস্টিক শিট পেতে রাখি। এগুলোকেই আজকে একটু অর্গানাইজ করলাম। সমস্ত জিনিস বার করে প্রত্যেকটা ড্রয়ার থেকে এইভাবে প্লাস্টিক শিটগুলো পেতে আবার তার মধ্যে আমি আমার সমস্ত কিচেনের বাসনপত্রগুলোকে সাজিয়ে রাখলাম। এই ছোটোখাটো কাজগুলো আমি সন্ধ্যাবেলাতেই করে থাকি, কারণ আমি আগেও বলেছি সন্ধ্যাবেলাটায় আমি একটু ফাঁকা থাকি, আর সকাল থেকে তো প্রচুর ব্যস্ততা থাকে আর সময় হয়ে ওঠে না, যার জন্য এই কাজগুলো আমি সন্ধ্যাবেলাতেই করে ফেলি। কথা বলতে বলতে সব কাজ আমার কমপ্লিট। এইবারে আমি কিচেনের আরও কিছু টুকটাক কাজ রয়েছে সেগুলোকেও আমি সেরে নেব। আমাদের মতন গৃহিণীদের যাদের কিচেনে অনেকটা সময় থাকতে হয়, তাদের জন্য এই কিচেনটাকে সুন্দর করে অর্গানাইজ করাটা আমার মনে হয় ভীষণ জরুরি, যেটা আমি প্রায়শই করে থাকি। কিচেনে যাতে যে কেউ ঢুকে সব জিনিস চোখ বুজে পেয়ে যায় হাতের কাছে, সেভাবেই যদি গুছিয়ে রাখা যায় তাহলে কাজেরও খুব সুবিধা হয়। গত সপ্তাহে মুর্শিদাবাদ থেকে এসেছে আমার মামি শাশুড়ি, ওনাকে নিয়েই একটু বেরিয়েছি আজকে সন্ধ্যাবেলায়। টুকটাক কিছু কেনাকাটা ওনার রয়েছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, সব চারিদিকে দোকানপাট বেশিরভাগই বন্ধ, ওই টুকটাক কয়েকটা দোকান খোলা, যার জন্য হাতের কাছে যে দোকান পেলাম আমাদের বাড়ির কাছেই, সেখানেই মামি শাশুড়িকে নিয়ে গেলাম। উনি টুকটাক কিছু জিনিসপত্র কিনলেন এখান থেকে।
আসলে এই মামি শাশুড়ির একটু অসুস্থ, উনি এসেছেন আমাদের বাড়িতে ডাক্তার দেখাতে। এখানে একটু ডাক্তার দেখিয়ে তারপর অপারেশন করে উনি আবার মুর্শিদাবাদ ফিরে যাবেন। এবার আগামীকাল ওনার অপারেশন, তার জন্য ওই একটু নাইটি, হাউস কোট এসব লাগবে। এইসব টুকিটাকি জিনিস কিনতেই আমরা বেরিয়েছি। এখান থেকে বেরিয়ে আরও কয়েকটা টুকিটাকি জিনিস কিনে তারপর বাড়ি ফিরবো। সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আমার আজকের ব্লগটা। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবেন।